They declared that Urdu shall be the only state language of Pakistan.
Urdu, একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এতে আগুনের মতো দ্রুত ভাষা আন্দোলন ছড়িয়ে পড়ে সারা বাংলায়। ১৯৫২ সালের ২৭শে জানুয়ারি ঢাকা সফরে এসে খাজা নাজিমুদ্দিনও জিন্নার প্রতিধ্বনি করে বলেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এবার ধৈর্যের বাঁধ ভাঙে বাঙালির। ৪ই ফেব্রুয়ারি সারা পূর্ব পাকিস্তানে ধর্মঘট পালন করা হয়। চলতে থাকে লাগাতার আন্দোলন। ২০শে ফেব্রুয়ারি ছিল প্রাদেশিক ব্যবস্থাপক সভার বাজেটের অধিবেশন। এই অধিবেশনকে কেন্দ্র করে সকল সভা, সমাবেশ, মিছিল নিষিদ্ধ করে ১৪৪ ধারা জারি করা হয়। আন্দোলনকারীরা ভাষার দাবি বাস্তবায়নে এই কারফিউ ভাঙার সিদ্ধান্ত নেন। সেই মোতাবেক ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি দুপুরে আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল করে পরিষদ ভবনের দিকে অগ্রসর হতে থাকেন। বিকাল ঠিক ৩টা ৩০ মিনিট অতর্কিত পুলিশ গুলিবর্ষণ শুরু করে মিছিলের উপর, আর সাথে সাথে পথে লুটিয়ে পড়েন শফিক, রফিক, সালাম, জব্বার, বরকত সহ নাম না জানা আরও অনেক বীর শহীদ। শহীদ মিনার, এটি আমাদের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। ঢাকার কেন্দ্রস্থলে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারটি ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত। ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা ১৯৫২ সালের ২৩শে ফেব্রুয়ারি রাতে ২১ ও ২২ তারিখে ভাষার দাবিতে শহীদদের স্মরণে একটি শহীদ মিনার তৈরির কাজ শুরু করে। কাজ শেষ হয় ২৪শে ফেব্রুয়ারি ভোরে। শহীদ বীরের স্মৃতিতে এই শিরোনামে দৈনিক আজাদ পত্রিকায় ছাপা হয় শহীদ মিনারের খবর। মিনারটি তৈরি হয় মেডিকেল কলেজ ছাত্র হোস্টেলের ১২ নম্বর শেডের পূর্ব প্রান্তে, কোনাকুনিভাবে হোস্টেলের মধ্যবর্তী রাস্তার গা ঘেঁষে। উদ্দেশ্য, বাইরের রাস্তা থেকে যেন সহজে চোখে পড়ে। শহীদ মিনারটি ছিল ১০ ফুট উচ্চ ও ৬ ফুট চওড়া। মিনার তৈরি তদারকিতে ছিলেন ইঞ্জিনিয়ার শরফুদ্দিন, ডিজাইন করেছিলেন বদরুল আলম, সাথে ছিলেন সাইদ হায়দার। মেডিকেল কলেজের সম্প্রসারণের জন্য জমিয়ে রাখা ইট, বালি এবং পুরানো ঢাকার পিয়ারু সর্দারের গুদাম থেকে সিমেন্ট আনা হয়। ভোর হবার পর একটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় মিনারটি। ওই দিনই অর্থাৎ ২৪শে ফেব্রুয়ারি সকালে ২২শে ফেব্রুয়ারি শহীদ শফিউরের পিতা অনানুষ্ঠানিকভাবে শহীদ মিনারের উদ্বোধন করেন।
২৬শে ফেব্রুয়ারি সকালে ১০টার দিকে শহীদ মিনারের উদ্বোধন করেন সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন। উদ্বোধনের দিন অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারি পুলিশ ও সেনাবাহিনী মেডিকেল কলেজের ছাত্র হোস্টেল ঘিরে ফেলে এবং প্রথম শহীদ মিনার ভেঙে ফেলে। অবশেষে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা স্বীকৃতি দেওয়ার পরে ১৯৫৭ সালে কেন্দ্রীয় শহীদ মিনারের কাজ শুরু হয়। এর নির্মাণ কাজ শেষ হয় ১৯৬৩ সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেনের নেতৃত্বে গঠিত কমিটির তত্ত্বাবধানে। ১৯৫৬ সালে হামিদুর রহমান শহীদ মিনারের নকশা প্রস্তুত করেন। দুপাশে দুই পতিত সন্তানকে নিয়ে মা দাঁড়িয়ে আছে। এটি ছিল শহীদ মিনারের নকশার পেছনে মূল চিন্তা। ১৯৫৬ সালের আবুল হোসেন সরকারের মুখ্যমন্ত্রীর আমলে কেন্দ্রীয় শহীদ মিনারের বর্তমান স্থান নির্বাচন এবং ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। তৎকালীন পূর্ত সচিব জনাব Abdus Salam Khan medical college hostel প্রাঙ্গণে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য চূড়ান্তভাবে স্থান নির্বাচন করেন। ১৯৫৬ সালের ২১শে ফেব্রুয়ারি তারিখে জনৈক মন্ত্রীর হাতে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপনের কথা থাকলেও তাতে উপস্থিত জনতা প্রবল আপত্তি জানায় এবং ভাষা আন্দোলনের অন্যতম শহীদ রিকশাচালক আওয়ালের ৬ বছরের মেয়ে বশিরনকে দিয়ে এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। ১৯৫৭ সালের নভেম্বরে হামিদুর রহমান ও নভেরা আহমেদের তত্ত্বাবধানে নির্মাণ কাজ শুরু হয়। ১৯৬৩ সালে কাজ মোটামুটি সম্পূর্ণ হয়। একই বছরের ২১শে ফেব্রুয়ারিতে এটি উদ্বোধন করেন শহীদ আবুল বরকতের মা হাসিনা বেগম। ১৯৭১ সালে পাকিস্তানি বর্বররা এটি আবারও ধ্বংস করে ফেলে। হামিদুর রহমানের মূল নকশা সংশোধন করে ১৯৭২ সালে বর্তমান শহীদ মিনারের নির্মাণ কাজ এবং ১৯৮৩ সালে বর্তমান শহীদ মিনারের যাত্রা শুরু হয়।